মানে দলীয় কার্যালয়ে এরকম লেখা আছে।
আপনার নাম, আপনি কোন সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমি তাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, আপনাদের আজকে প্রেস মিট করার কারণ কি, কি বলবেন বা কি বার্তা আছে?
প্রেস মিট করার আমাদের একটাই উদ্দেশ্য, আগামীকালকে হেমতাবাদ ব্লক বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে আমরা এলাকার সার্বিক উন্নয়ন এবং বিভিন্ন অসুবিধা যেগুলো মানুষ দৈনন্দিন ভুগতেছে জীবনযাপনে, সেই সকল দাবি নিয়ে আমরা বিডিওর কাছে আমাদের একটা অবস্থান এবং ডেপুটেশন রয়েছে। আমরা বাধ্য হচ্ছি, কারণ এখানে শাসক দলেরই পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারপরেও দেখা যাচ্ছে যে এলাকায় মানুষ প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে রাস্তাঘাট এই বৃষ্টির জন্য চলাচল অযোগ্য হয়ে গেছে। প্রত্যেকটা গ্রামেরই প্রায় এরকম রাস্তাগুলো হয়ে আছে। আপনারাও সংবাদ মাধ্যম বিভিন্ন রাস্তা দেখাচ্ছেন হেমতাবাদে, কোনো রকম সুরাহা হচ্ছে না। এক প্রকার আমরা বাধ্য হলাম, আন্দোলন ছাড়া এর কোনো রাস্তা নেই, আমরা দেখি। আর হচ্ছে যে এখানে বিরোধী দল বলতে গেলে বিজেপি, কিন্তু তাদের যে একটা মানে আন্দোলন করে মানুষের জন্য যে কিছু বলবে সেই মানসিকতা তাদের দেখছি না। এখন বকলমে ওরা তৃণমূল বিজেপি এক হয়ে কাজ করছে নাকি ভাগাভাগি নিয়ে চলছে নাকি সেটা বোঝা যায়। তো যার জন্য এখন বিজেপি তৃণমূলের কাজ একটাই হয়ে গেছে, রামের রাম মন্দিরের প্রসাদ আর হচ্ছে জগন্নাথ মন্দিরের প্রসাদ। এই ধর্ম নিয়ে মেরুকরণ নিয়ে রাজনীতি হতে মানুষের জন্য বলার কেউ নেই। আমরা বাম কংগ্রেস জোট মানুষের হয়ে লড়াই করছি, মানুষের অধিকার আদায়ের।